আমার নাম মোহাম্মদ সুলতান খান, জেলা পরিষদ অফিস সহায়ক, জেলা পরিষদের অফিস সহায়ক।
আচ্ছা, এই যে ঘাটের কালেকশনটা আপনারা আপনাদের তত্ত্বাবধানে করতেছেন?
জি।
আচ্ছা, আপনারা এই যে জোনপুরতে কয় টাকা করে নিচ্ছেন?
দশ টাকা।
দশ টাকা। শিবুলাল দাস কয় টাকা নিত?
দশ টাকা নিত।
দশ টাকা নিত। সে কি বেশি নিত না কম নিত?
না, বেশি নিত না।
হ্যাঁ,
বেশি নিত না।
এই যে মোটর সাইকেলে লেখা আছে বিশ টাকা, আপনি নিয়ে আপনার একটা মোটর সাইকেল গেল, সেখানে নিলেন তিরিশ টাকা।
আপনি যদি দুইজন লোক আসে এই মোটর সাইকেল,
সে তো দুজন আসে,
একা লোক ছিল, একা ছিল,
সে তো একা ছিল,
একা ছিল, তাহলে আপনি সেখানে তিরিশ টাকা কেন
কেন নিলেন?
আপনাদের প্রশাসনের দায়িত্বই যদি আপনারা ওই আগের
পালন করেন তো আপনার প্রশাসকের আপনার চার্ট হিসাবে আপনি নেবেন না তাহলে?
চার্ট হিসাবে
তো চার্ট হিসাবে চার্টে আছে আপনার বিশ টাকা, আপনি তিরিশ টাকা কেন নিলেন?
তিরিশ টাকা নেয় না, তিরিশ টাকা আমি তো আমি তো
আমাদের কাছে রেকর্ড আছে তিরিশ টাকা
আদায় করছি, বিশ টাকা করে আদায়।
আপনি তো আদায় করতেছেন, আপনি তো এখানে আছেন, আপনি তো উপস্থিত।
শোনেন, একটা মোটরসাইকেল একটা মোটরসাইকেল বিশ টাকা হয়, একটা মানুষ দশ টাকা,
হ্যাঁ,
দশ টাকা হয়, বিশ টাকা গাড়িটা তাহলে খালি পাঠাই দেন।
তাহলে তিরিশ টাকা নিতে পারে।
আপনার আপনার চালক সহ লেখা বিশ টাকা, চালক সহ লেখা আপনাদের চার্টে লেখা বিশ টাকা, আপনি তিরিশ টাকা নিয়েছেন
কেন?
কেন নিছেন?
এটা এটা কেন নিছেন?
চালক সহ, চালক সহ যে জায়গায় বিশ টাকা, আপনি কেন তিরিশ টাকা নিচ্ছেন? এই বিষয়ে আপনি কথা বলেন।
বলেন। আপনাকে কি অফিস বইলে দিছে যে চালক সহ তিরিশ টাকা নিতে হবে? তাহলে আপনি কেন নিছেন?
গাড়ি সহ তিরিশ টাকা।
তিরিশ টাকা নিছে।
আপনি কি সবসময় পারাপার করেন এই ঘাট থেকে?
জি, সবসময় কি তিরিশ টাকাই নেয়?
সবসময় তিরিশ টাকা নেয়।
না, ব্যক্তিগতভাবে নেই নাই, ওরা উঠেছে কিভাবে উঠেছে কইতে পারি না।
আপনি
তো উপস্থিত, আপনি তো উপস্থিত।
এই ওরা কারা?
আমার ওই সহযোগী যারা,
সহযোগী কারা?
এটা কি অফিসের নিয়োগ না আপনার নিয়োগ?
লেবার কারা? লেবার তো দেখি
লেবার লেবার এরা কি আপনার নিয়োগ না অফিসের নিয়োগ? এখানে যারা টাকা উঠাচ্ছে এদেরকে নিয়োগ কে দিছে, আপনি না অফিস?
মাঝিদের।
মাঝিরা উঠাচ্ছে আর কি, আপনি মাঝিদেরকে নিয়ে উঠাচ্ছেন আর কি। অফিস কি আপনাকে বলছে মাঝিদের নিয়ে উঠাতে? আপনাকে দায়িত্ব দিছে, আপনি উঠাবেন। দায়িত্ব আপনি এখানে বলছেন না।
শিবুলাল দাস এরকম মানুষ উঠাইছে, আমি
শিবুলাল দাস তার মাঝি নিয়ে উঠায় নাই।
অফিসের নির্দেশনা আছে কিনা এরকম লোক নিয়ে উঠানোর নির্দেশনা অফিসের আছে কিনা?
আছে আছে
হ্যাঁ আছে,
কাগজটা আছে,
আমি একলা স্যার উঠাইতে পারবো না। আপনি আপনি একলা, আপনি দুইজন সব মানুষ টাকা উঠাইতে পারবেন।
আরেকটা বিষয়,
সত্তর টাকা দেন,
আপনি এভাবে
এক মিনিট এক মিনিট এক মিনিট একটু কথা বলি ভাই, আরেকটু কথা বলি যে আপনার শিবুলাল দাস ব্যাট ট্যাক্স দিয়ে সে দশ টাকা নিত, তাহলে আপনার অফিস যেহেতু কালেকশন করতেছেন সেখানে কম নেন না কেন?
কম নেওয়া উচিত না?
কম নেওয়া উচিত না কেন? কম নেন না?
আপনার আপনার ঘাটের পাঁচ টাকা নেবেন, ফেয়ার তিন টাকা আট টাকা নেবেন,
না, সেটা পারে না।
সেখানে কম কম নেন না কেন?
এইটা এইটা
অফিসের লোকই ষাটের থেকে বেশি নেন কিভাবে?
এইটা কোন শ্রেণীর ঘাট? এই ঘাটটা কোন শ্রেণীর? ক খ না গ? কোন শ্রেণীর ঘাট এটা? ক শ্রেণী। হ্যাঁ, খ শ্রেণীর, খ শ্রেণীর ঘাট।
তাহলে আপনারা অনিয়ম করছেন।
না, অনিয়ম হয় না।
তাইলে তাইলে মোটরসাইকেলের কাছ থেকে তিরিশ টাকা কেন নিছেন?
মোটরসাইকেলে হয়তো আর লইতে পারে
হয়তো ওরা কেডা আপনি নিজে
না না, একজন মানুষ দেখছি,
না, একজন মানুষ না, দুইজন মানুষ।
আমরা সাক্ষাৎকার
গাড়ি সহ তিরিশ টাকা,
তিরিশ টাকা নিছে।
আপনি কি সবসময় পারাপার করেন এই ঘাট থেকে?
জি, সবসময় কি তিরিশ টাকাই নেয়?
সবসময় তিরিশ টাকা নেয়।
না,
আচ্ছা, আপনি তিরিশ টাকা যে রাখলেন, আপনি এখানে যে যারা রাখতেছে তিরিশ টাকা, আপনি কি রাখতে বলছেন তাদেরকে?
না, আমি রাখতে বলি নাই, আমি বলছি যে ওরাই তো আগে আগেও টোল আদায় করতো ওরা।
যে আপনি রাখতে
শোনেন, আগেও ওরা টোল আদায় না, চেঞ্জ না,
আগের হিসাবটা তো আগের আপনি অফিস আপনি নিয়ে নিছেন না?
অফিস নিয়েছে।
অফিস নিয়ে গেছে না?
অফিস
অফিস কি নির্দেশনা দিছে আপনাকে তিরিশ টাকা নেওয়ার জন্য?
না,
আমি শুনছি যে আপনি
আপনি এটা তো এখন অফিস নিয়ে গেছে, ইজারাদারের কাছে তো আর নাই।
অফিস ইজারাদারের কাছে
আপনি বলছেন নিতে, আমি তো শুনছি যে আপনি বলছেন এখান থেকে যে তিরিশ টাকা নিতে।
অফিস নিছে না, তাহলে অফিস
যেহেতু আপনি দায়িত্বে আছেন, আপনি তো এই দায়
আর দায়িত্বে না, সে বলছে নিতে নিতে।
আমি বলি না।
তাহলে নিল অর্ডার ছাড়া
তাহলে কেন নিচ্ছে?
হয়তো দুই একটা
দুই একটা না, সবটাই নিতেছে, সবটাই নিতেছে, সবটাই সবটাই সব মোটরসাইকেলে তিরিশ টাকা নিতেছে কেন?
আমি নিজেই তো বিশ টাকা লইছি ওখানে।
আমি এখানে এসে জানতে পেলাম যে আপনি বলছেন তিরিশ টাকা নিতে,
বিশ টাকা দিয়ে গেছে।
আপনি তো এখানে বসে আছেন, আপনি টাকা নিলেন কিভাবে? টাকা উঠায় তো ওরা, আপনি টাকা কিভাবে নিলেন? আপনি তো বসা এখানে।
আমি তো বসা।
হ্যাঁ।
না, আমি যাইয়া যে মোটরসাইকেল চললে যায়, তারপর আবার আমি গেছি যে ভাই টাকা দিয়ে যান, কয় আমরা তো টাকা দিতাম না কোনো সময়।
হ্যাঁ,
হ্যাঁ,
তার পরিচয়টা জানতে চাননি? তাহলে সে যখন বলছে আপনাকে যে আমরা কখনো টাকা দেইনি, তো আপনি তার পরিচয়টা জানতে চাননি যে আপনি আসলে কে, যেহেতু টাকা দিচ্ছেন না?
পরিচয় পরে বিশটা টাকা দিয়ে গেছে, তারপরে পরিচয়।
এক মিনিট, শিবুলাল দাস আমাদের জানা মতে যে বিশ টাকা করে নিত, তাহলে এখন সিঙ্গেল একটা লোক যদি যায় মোটরসাইকেল, সেখানে তিরিশ টাকা কেন?
সিঙ্গেল যায় না, দুইজনই যায়।
একজন একজনই গেছে।
আর এই যে সিঙ্গেল গেল, এই এই মাত্র গেল, সে তো তিরিশ টাকা রাখলো।
দুইজনই যায়,
এটা এটার বিষয়টা কি?
এটা হয়তো ভুল হয়ে গেছে।
কেন এটা
এদের এই ভুলটা আপনার, ওদের না। আপনি যেভাবে নির্দেশনা দিছেন সেইভাবেই স্যার তারা টাকা উঠাচ্ছে।
না, আমরা নির্দেশনা দিছি যেভাবে ওরা আগে উঠাইতো সেভাবেই উঠাইতো।
তাহলে
সেটাই তো
আমরা বলতে পারি যে নেই, এখন আমাকে বলছে যে একটা গাড়ি গেলে তিরিশ টাকা রাখবা, আমরা বিশ টাকা কেন, বিশ টাকা না তিরিশ টাকা রাখবা। অনেক
কে বলছে? কে বলছে তিরিশ টাকা নিতে? কে বলছে?
জেলা পরিষদ লোক গাড়ি বসা তারা,
তারা বলছে মোটরসাইকেল গেলে তিরিশ টাকা নিতে।
আর যদি একজন থাকে চল্লিশ টাকা, দুজন থাকলে পঞ্চাশ টাকা। আবার বলছেন কিছু কিছু ওই যেন ওই অফিসের গাড়ি হয় না, এগুলো সারিয়ে দিলে যেন গাড়ি করে তোমরা ধরে রাখবা, ধরে আমাদের কাছে বলবা, আমরা বুঝবো।
ওকে, হ্যাঁ, কথা তো একই।
কি? আগে যেভাবে ছিল সেভাবে যদি আপনি নিতে বলেন তাহলে শিবু দাস আর আপনার ভিতরে পার্থক্যটা কোথায়?
পার্থক্য তো নাই।
হ্যাঁ, তাহলে সেও চাঁদাবাজ, আপনিও চাঁদাবাজ।
চাঁদা কেডা কেডা চাঁদাবাজ?
তাহলে আপনারা তো তারে মানে সে তো চাঁদাবাজ ছিল, যে চাঁদাবাজি করে এখান থেকে টাকা উঠেছে, বেশি নিছে, তাহলে আপনারাও তো এখন সেটাই করতেছেন। আপনি যদি আগেরটাই নেন তাহলে আর এখন তাহলে আপনার ভিতরে তফাৎটা কোথায়?
আপনারা একটা প্রশ্ন করি, সেটা হলো যখন আগে আমরা এই ঘাট দিয়ে আসা যাওয়া করছি তখন দেখছি যে এরা কালেকশন করে নাই, আর আপনি এখন নতুন লোক দিয়ে কালেকশন করতেছেন, বলতেছেন যে এরা আগে কালেকশন করছে। এদেরকে তো এদেরকে তো দেখিনি।
আমি নতুন লোক দিয়ে কালেকশন করি নাই। যখন মাদিরা সব আসছে তখন ওরা এখান থেকে উঠতে গেছে। তখন আমি বিদেশি মানুষ, আমি এদেরকে পামু কোথায়, হ্যাঁ বললাম কোথায়, তারা সব কয় আপনারা অগণিয়া উঠান, আমরা আমরা অগণীয় উঠেছি।
তাহলে তাহলে পূর্বে তো এরা কালেকশন, আপনার কথা প্রমাণ হয় যে ওই
না পূর্বে ওই হ্যাঁ দুই একজন আছে এর ভিতরে,
দুই একজন তো একজন তো
না না আছে।
আপনারা কবে থেকে খাস কালেকশন শুরু করেছেন এখানে?
কালকে গেল কয় তারিখে?
পাঁচশোটা দিয়েছেন না?
ষোলো তারিখ।
গতকালকে থেকে? গতকালকে কত টাকা উঠছে খাস কালেকশনে? কত টাকা উঠছে?
পঞ্চাশের মতো।
পঞ্চাশের মতো। একুরেট আপনার আপনার হিসাব নাই?
হিসাব নাই আপনার কাছে?
পঞ্চাশের মতো,
পঞ্চাশ বাউন্ন এরকম।
তার মানে এই টাকা আপনি জমা এখন অফিসে দেন নাই?
জমা দেয় কেন তারা কালকে কালকে গেল কি বার? কালকে গেল বৃহস্পতিবার, আমরা গেলাম রাত বারোটায়, এই এখান থেকে তো জমা দেবো কেমন?
হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা,
পঞ্চাশ বাউন্ন এই কথাটার কোনটা ধরবো?
আর আপনার কাছে একুরেট তথ্য নাই? গতকালকে কালেকশন কয় টাকা হয়েছে একুরেট তথ্য আপনার কাছে নাই?
ধরেন বাউন্ন হাজার টাকা ধরেন।
ধরবো কেন আমি? আমি ধরবো কেন?
ধরা লাগবে না।
তাহলে আপনাদের এখানে হিসাব নাই? হিসাবটা একটু দেখেন, হিসাবটা একটু দেখেন।
হিসাব তো আপনাদের এক দিয়ে গেলাম
না না না, আমরা আমরা নেই।
হিসাবটা একটু দেখান কয় টাকা উঠছে।
রাত্রে না দেন, আপনি আজকে অফিসকে জানাইছেন, অবহিত করছেন?
অবহিত করছি, তুমি রাখো।
বাসায় রাখতে বলছে।
ভোরে
কাকে অবহিত করছেন? কাকে?
নাম বলেন।
কোন অফিসারকে বলছেন?
কোন অফিসারকে বলছেন?
কাকে অবহিত করছেন বলেন?
আপনি যে ঘাট কালেকশনের টাকা আপনার বাসায় রাখছেন আপনি কাকে বলছেন যে আপনি নেন?
যাকে বলছেন সেই নাম্বার দেন।
আপনি বলছেন না?
না, সে তো আমার ওই দিনই বলে দিয়েছে যে ওই দিনের টাকা তোমরা বাসায় রাখবা।
সেটা কে বলছে নাম বলেন।
বলতে
কে বলছে আপনার বাসায় রাখতে কে বলছে?
বলেন?
না না, আপনাকে কে বলেছেন?
কালেকশনের টাকা বাসায় কে রাখতে বলছে?
নাম কি? নাম কি? এই নাম কি যে বলছে তার নাম কি? সে কোন পদে আছেন?
নাম বলেন ভাই।
কে বলছেন?
কোন অফিসার আপনাকে বলছে যে আপনাকে টাকা আপনার বাসায় রাখতে?
আপনার অফিসারের নাম জানেন না?
নাম জানেন?
ভুলে গেছেন?
কে বলছে?
সার্ভেয়ারের নাম জানেন কি?
আপনার অফিসের সার্ভেয়ারের নামই আপনি জানেন না?
না জানতে পারে।
আপনি যে অফিসের স্টাফ, আপনি সেই অফিসারের নাম জানেন না, আপনি চাকরি কেন করেন?
অফিসে চাকরি করেন না?
কি নাম কি ভুলে গেছেন? দুজনে কি আলাদা চুক্তি করবেন?
শামীম সাহেব আর
এটা তো আপনি আরেকজনের কাছ থেকে শুনে বললেন।
আমি তো
কে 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 কার কাছে রাখছেন?
হ্যাঁ, সাথে বলছে কথা হয়েছে যে টাকা আপনারা রাখি দেন রবিবার।
নাম কি? নাম কি তাদের?
কথা হয়েছে
আমার সাথে।
নাম কি তাদের?
আমার সাথে।
আপনার সাথে
কে বলছেন?
এত ঘুরেই কথা বলেন।
তাদের নাম কি? তাদের নাম কি?
আপনারা যদি এত পেঁচাই কথা বলেন,
তাদের নাম কি? নাম বলেন, নাম বলেন।
নাম শামীম সাহেব আর হাসান সাহেব।
তাদের পদ কি? তাদের পদ কি?
আপনাকে কে
পোস্ট আর আরেকজন হলে উস্তুমান সরকার।
নাম কি তার দুজনের?
শামীম আর কি নাম?
শামীম আর হাসান সাহেব।
মানে গতকালকে কথা হয়েছে না আজকে কথা হয়েছে?
গতকালকে।
গতকালকে কথা হয়েছে, আপনার কাছে টাকা রাখতে বলছে। আচ্ছা,
চাকরি করেন কত বছর এখানে?
ভাই আপনি যে জেলা আপনি যে জেলা
সাতাশ বছর।
আপনি যে জেলা পরিষদে চাকরি করেন, আপনার আইডেন্টিটি আছে? কোনো কোনো আইডি কার্ড টার্ড আছে?
চিঠি আছে আমার।
কোথায় দেখান একটু।
আপনার গলার আইডি কার্ডটা চিঠি তো কম্পিউটার দিয়ে যে কোনো জায়গায় বসে বানান।
আমার নাম সমীর চন্দ্র পাল, আমি পটুয়াখালী জেলা পরিষদে আছি, এমএলএ
এই জায়গায় কি করছেন?
এখানে আমাদের এই খাস কালেকশনের জন্য অফিস থেকে পাঠাইছে, আমরা এখানে টাকা উত্তোলন করতে।
আচ্ছা, আপনারা জনপ্রতি কয় টাকা নিয়েছেন এখন?
দশ টাকা।
আর ওই মোটর সাইকেল নিয়েছেন কয় টাকা?
মোটর সাইকেল
বিশ টাকা হয়েছে।
আপনারা সাইডে করে তো কথা বলতে বলি না, আপনার বক্তব্য জেনেছি। মাননীয় কথা কিন্তু এইটা আমাদের নিউজে প্রচার হয় না।
না, এই তো বলছে, এই তো বলছে, একই তো কথা।
আপনি কত টাকা নেন সেটা নিতে আছে আপনার লোকে, সেটা বলেন আপনি।
বিশ টাকাও নেয়, তিরিশ টাকাও নেয়। যদি দুইজন লোক থাকে তাহলে
একজন লোক থাকলে মোটরসাইকেলের সাথে কয় টাকা নেয়?
বিশ টাকা।
এখানে এখানে দেখলাম এইমাত্র
গাড়ি সহ তিরিশ টাকা।
তিরিশ টাকা নিচ্ছে।
আপনি কি সবসময় পারাপার করেন এই ঘাট থেকে?
জি,
সবসময় কি তিরিশ টাকাই নেয়?
সবসময় তিরিশ টাকা নেয়।
দেখলাম একজন লোক, মানে যে ড্রাইভার, সে গাড়ি নিয়ে যাচ্ছে, তার কাছ থেকে তিরিশ টাকা রাখা হয়েছে।
আমি তো
আরেকটা গাড়ি দেখলাম যেখানে দুইজন লোক, এখানে
আমি দেখি নাই।
আপনি তো অফিসে না? অফিসে আপনি কি এখন অফিসে বসা?
না।
কোথায় বসা?
আমি হরিদেবপুরে আছি।
হরিদেবপুর খেয়াঘাটে। তাইলে খেয়াঘাটের এখান থেকেই মোটরসাইকেল পাস হচ্ছে, আপনার চোখের সামনে টাকা রাখতেছে আর আপনি দেখেন নাই?
এই যে লোক আসে যায়, যে যে সময় আসে একবার তিরিশ চল্লিশ জন একবারে আসে।
আমার তো মনে হয় আপনি অফিসে বসে আছেন, হরিদেবপুর খেয়াঘাটে নাই।
না, আপনারা আপনারা পাঁচজন।
হরিদেবপুর খেয়াঘাটে আছেন?
গাড়ি সহ তিরিশ টাকা।
তিরিশ টাকা নিচ্ছে।
আপনি কি সবসময় পারাপার করেন এই ঘাট থেকে?
জি।
সবসময় কি তিরিশ টাকাই নেয়?
সবসময় তিরিশ টাকা নেয়।
এই যে তিন মোটরসাইকেলে তিনজন থাকলে ড্রাইভার সহ সেখানে পঞ্চাশ টাকা রাখা হয়েছে।
যে ক্যামেরা ধরিয়েছেন এইটি তো আমার নার্ভাস হয়ে যাওয়া লাগে।
নার্ভাস তারাই হয় যাদের ভিতরে অনিয়ম দুর্নীতি থাকে।
না, আপনারা তো সবকিছু দেখতে আছেন, আমাকে তো দুইজনের দ্বারা এটা উঠানো সম্ভব না।
আপনি অফিসকে বলবেন যে আমাদের
সম্ভব না, সম্ভব না, কিন্তু আপনি কয় টাকা নিতেছেন এটা তো আপনি সঠিক তথ্য দিবেন। আপনি মিথ্যা কথা কেন বলেন?
চালক সহ তিরিশ টাকা নেওয়ার নিয়ম আছে কিনা?
এই মাত্র একটা মোটরসাইকেল চল্লিশ টাকা নিল দুইজন।
আপনারা তো তিরিশ টাকা নিচ্ছেন,
তিরিশ টাকা কেন নিচ্ছেন?
দুজন লোক থাকলে
একজন লোক চালক সহ, চালক সহ তিরিশ টাকা নিচ্ছেন। আমাদের কাছে তথ্য আছে, সাক্ষাৎকার আছে।
দেখেননি।
আমরা বলতে পারি যে আমাকে বলছে যে গাড়ি গেলে তিরিশ টাকা রাখবা, আমাকে বিশ টাকা কেন, বিশ টাকা না তিরিশ টাকা রাখবা। অনেক
কে বলছে? কে বলছে তিরিশ টাকা নিতে? কে বলছে?
জেলা পরিষদের লোক গাড়ি বসে তারা,
তারা বলছে মোটরসাইকেল গেলে তিরিশ টাকা নিতে।
আর যদি একজন থাকে চল্লিশ টাকা, দুজন থাকলে পঞ্চাশ টাকা। আবার বলছেন কিছু কিছু ওই যেন ওই অফিসে গাড়ি হয় না, এগুলো সারিয়ে দিলে যেন গাড়ি করে, তোমরা ধরে রাখবা, ধরে আমাদের কাছে বলবা, আমরা বুঝবো।
এখানে বসা আপনি, আপনি দেখেননি?
আমাদের কাছে সাক্ষাৎকার আছে।
আপনারা জেলা পরিষদের নিয়ম অনুযায়ী থাকবেন, কিন্তু নিয়মের বাইরে যে কাজ করতেছেন, যেটা গত যারা ছিল তাদের সিস্টেমই আপনারা চলতেছেন, তাহলে আপনারা আইসা লাভ কি? তাদের মাধ্যমে তো চালাইলে হইতো।
তাহলে তো জনগণ তো সেই ভুক্তভোগী।
হ্যাঁ।
তো আর উঠাই না।
আপনার নিয়মের বাইরে উঠাচ্ছেন। এখানে টোল চার্টে লেখা মোটরসাইকেল একজন চালক সহ বিশ টাকা, আপনারা নিচ্ছেন তিরিশ টাকা কেন?
না, আমরা তো বিশ টাকাই নেই, যদি দুইজন লোক থাকে তাইলে তিরিশ।
না, দুইজন লোক না, শুধু চালক সহ তিরিশ টাকা নিচ্ছেন।
পেয়েছি যে আপনি তিরিশ টাকা রেখেছেন,
একজন দুইজন ওরা হয়তো যদি উঠায়,
এবং আপনারাই বলছেন তিরিশ টাকা নিতে।
এবং যারা টাকা উঠাচ্ছে তারা বলছে যে আপনাদের নির্দেশেই তারা টাকা উঠাচ্ছে।
না না, আমরা এটা তাদেরকে টোটালি বলি না।
বলেন না তারা কি মিথ্যে কথা
আমরা বলতে পারি যে নেই, এখন আমাকে বলছে যে গাড়ি গেলে তিরিশ টাকা রাখবা, আমরা বিশ টাকা কেন, বিশ টাকা না তিরিশ টাকা রাখবা। অনেক
কে বলছে? কে বলছে তিরিশ টাকা নিতে? কে বলছে?
জেলা পরিষদের লোক গাড়ি বসে তারা,
তারা বলছে মোটরসাইকেল গেলে তিরিশ টাকা নিতে।
আর যদি একজন থাকে চল্লিশ টাকা, দুজন থাকলে পঞ্চাশ টাকা। আবার বলছেন কিছু কিছু ওই যেন ওই অফিসে গাড়ি হয় না, এগুলো সারিয়ে দিলে যেন গাড়ি করে, তোমরা ধরে রাখবা, ধরে আমাদের কাছে বলবা, আমরা বুঝবো।
ওকে বলছে আপনাদের জন্য।
এখন আমি কি বলবো, এটা তো আমার কিছু বলার নাই।
এটা তো শিবুদা,
শিবুদা শিবুদা কি আপনার ওই কালেকশনে এই কয় টাকা করে নিত
কত
অফিসে?
না না, কয় টাকা করে
অনেক বছর আগে
কালেকশনে শিবুলাল দাস কয় টাকা করে নিত?
এখন তো আরো বাড়াইবে
করে নিতে দশ টাকা।
কিন্তু এই যে তো টানাই নিয়ে ভুল হয়েছে,
তাহলে সে অন্যায়টা কি করলো?
না, সে যে অন্যায় করছে
সে বাড়াইবে কেন? এটা জেলা পরিষদ বাড়াইবে যদি বাড়ানোর দরকার মনে করে।
সে যে অন্যায় করছে
বিভিন্ন মাধ্যমে, বিভিন্ন ইসে সামাজিক মাধ্যমে
টাকা দিয়ে এমনি দশ টাকা করে নিছে। আপনি তো অফিসের লোক, আপনি তো কোম্পানির লোক।
গুজব ছড়াচ্ছে যে
টাকা দিয়ে দশ টাকা করে নিছে।
আমরা তো তার কথা তো তার কথা বলি নাই।
আমরা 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 কি অনিয়ম করি?
আমার নাম সামিউল, আমি আপনার এতে গলাচিপা খেয়াঘাট হরিদেবপুর থেকে গলাচিপা আসছি। ওখান থেকে আমার থেকে আপনার ভাড়া রিজার্ভ নিয়েছে একশো টাকা।
একশো টাকা তরে নিয়েছে কয় টাকা?
তরে নিয়েছে দশ টাকা আর খেয়া নিয়েছে একশো টাকা রিজার্ভ।